বন্ধুরা, ফাইনালি আমার ভেন্ডি গাছে ফুল ফুটেছে। কত দিনের আশা ভরসা। দেখো, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। ও মা, সেই মজা। ফাইনালি আমার গাছে ফুল ফুটেছে, ভেন্ডি গাছে। তো ছোট্ট একটা ভিডিও। দেখো, বৃষ্টির মধ্যে চলে এসছি, আমার গাছের ভেন্ডি হয়েছে, দেখো দেখো। তো এই ভেন্ডিটাকে এখন কাটবো। তো কেটে নিয়েছি। তো ছোট্ট একটা ভিডিও, এই একটা হয়েছে, এই দেখো। কোথায় রে বাবা, এই টাটা, বৃষ্টি পড়ছে।